দেখো, আজকে আমি তোমাদের limit নিয়ে আলোচনা করব। লিমিটের কিছু থিওরি আছে, সূত্র আছে। আমরা মৌলিক জিনিসগুলো আগে একটু আলোচনা করি। limit প্রথম সূত্র হচ্ছে limit এক্স এর সীমান্ত মান zero sine x divided x equal to কত ওয়ান। আর কোণ এবং সংখ্যা যদি সেম থাকে তার মান হয় ওয়ান। দুই নাম্বার limit এক্স এর সীমান্ত মান zero e to the power x minus one divided x equal to one. কেন? কারণ e to the power x আমরা যখন ম্যাকলোরিনের সিরিজ দিয়ে আমরা বিস্তার করব তখন এটা মান ওয়ান আসবে। আমরা পর্যায়ক্রমে এগুলো প্রত্যেকটা ম্যাথ প্রমাণ করব, এগুলো সবগুলোর সূত্র। তিন নম্বর limit zero ln one plus x divided কত এক্স ইকুয়াল টু কত ওয়ান। এই ম্যাথটা এই সূত্রের উপর বেস করে বুয়েটে ভর্তি পরীক্ষায় আসে ম্যাথ। চার নম্বর হচ্ছে limit এক্স এর সীমান্ত মান জিরো ওয়ান প্লাস এক্স তার পাওয়ার কত এন মাইনাস ওয়ান ডিভাইডেড কত এক্স সমান সমান এন। আমি আবার বলতেছি, প্রত্যেকটা সূত্র প্রমাণ আছে, আমরা প্রমাণ করব পর্যায়ক্রমে। ম্যাক্সিমাম পাঁচ নম্বর হচ্ছে তোমার limit এক্স এর সীমান্ত মান এ এক্স তারপর এন মাইনাস এ তারপর এন এক্স মাইনাস এ। দেখো এখানে এক্স এর পাওয়ার এন এর পাওয়ার এন, এক্স এর পাওয়ার ওয়ান এর পাওয়ার কত ওয়ান। এই ম্যাথটা করার সময় আমরা ম্যাক্সিমাম যে ভুলটা করি, উপরে পাওয়ার কত এন, এন ডিভাইডেড নিচে এক্স বা এর পাওয়ার কত ওয়ান, এক্স এর মান কত এ, এ পাওয়ার উপরেরটা বিয়োগ নিচেরটা, পাওয়ার উপরেরটা মাইনাস কত নিচেরটা, that's mean n into a to the power কত এন মাইনাস ওয়ান।
যেটা বুয়েটে প্রায়ই ভর্তি পরীক্ষায় আসে। হ্যাঁ, এই দুটা তোমাদের মেজর হচ্ছে এই সূত্রটা, আর ধরো আর হচ্ছে এটা, এই দুইটা সূত্র দিয়েই মূলত লিমিটের অঙ্কগুলা করা হয় ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষার জন্য। বাট বুয়েট অ্যাডমিশন টেস্টের জন্য এটা বাবা limit এন এর সীমান্ত মান কত জিরো, ওয়ান যোগ এন, তারপর হচ্ছে ওয়ান বাই কত এন সমান সমান হবে ই। সাত নাম্বার limit এন এর সীমান্ত মান হচ্ছে ইনফিনিটিভ, ওয়ান যোগ ওয়ান বাই কত এন, তারপর কত এন সমান সমান ই। ই এর একটা মান আছে two point seven eight something, অমূলদ সংখ্যা ই। এই দুটা সূত্র দিয়ে ম্যাক্সিমাম বুয়েটে ভর্তি পরীক্ষায় বুয়েট, রুয়েট, চুয়েট এবং কুয়েটে ভর্তি পরীক্ষায় ম্যাথগুলো থাকে। এবং তোমাদের এখানে লিমিটের ম্যাথগুলো ম্যাক্সিমাম এই সূত্র এবং এই সূত্রগুলো, এই দুটো সূত্র অ্যাপ্লাই হয়, যদিও সবগুলো অ্যাপ্লাই হয়, তারপরেও মোটামুটি এই চার পাঁচটা সূত্র যদি তুমি জানো লিমিটের কোনো ম্যাথ ভুল হওয়ার কথা না। তোমাদের স্বাগতম অনলাইন ক্লাসে। আজকে তোমাদের limit মূলত অনির্ণয় আকার, ম্যাক্সিমাম ম্যাথগুলো থাকে অনির্ণয় আকার। তোমরা আগে এই সূত্রগুলো আগে খাতায় লিখে নেবা। আমি তোমরা যে যে রাইটারের বই পড়ো, কেউ আফসারুজ্জামান, কেউ এস ইউ আহমেদ, কেউ কেতাবউদ্দিন, কেউ রফিকুল ইসলাম স্যারের, যে যে রাইটারের বই পড়ো না কেন তোমার এই সূত্রগুলো আগে লাগবে লিমিটের। আর limit calculus এর একটা পার্ট, calculus করতে গেলে তোমার ত্রিকোণমিতি ফিফটি পার্সেন্ট সহায়ক হয়, অর্থাৎ ত্রিকোণমিতি যদি তোমার কমপ্লিট থাকে calculus তোমার ফিফটি পার্সেন্ট করা কমপ্লিট, বাকিগুলো আমাদের শুধু লিঙ্ক ধরে ধরে ম্যাথ করা। দেখো আজকে অনির্ণয় আকার লিমিটের limit করতে গেলে তোমার অনির্ণয় আকার এই জিনিসটাকে বুঝতে হবে। যেমন আমি কেতা কেতাবউদ্দিন স্যারের বই পড়াচ্ছি। এই স্যারের বই দুইয়ের ধরো দুইয়ের ই নাম্বার ম্যাথটা দেখো, E number math, limit x এর সীমান্ত মান zero, a minus root over a square minus x square divided x x square. দেখো এই ম্যাথটা রুয়েটে ভর্তি পরীক্ষায় আসছিল। এই ম্যাথগুলো আমি কিভাবে বুঝবো এটা অনির্ণয় আকার? দেখো তো দেখো এই ম্যাথটা রুয়েটে ভর্তি পরীক্ষায় আসছিল তোমাদের। এরকম দুই নম্বরে ম্যাক্সিমাম ম্যাথগুলোই এর এই ক্যাটাগরি। যদি লিমিটে শুধুমাত্র চলক থাকে, আমি কেতাবউদ্দিন স্যারের বই পড়াচ্ছি দুইয়ের ই নাম্বার। তোমরা যে যে রাইটারই পড়ো না কেন সেটা কোনো ব্যাপার না, নিয়মে যদি শুধু চলক থাকে তাহলে a square minus b square সূত্র অ্যাপ্লাই করবো, আর কিছু না। আরও কিছু নিয়ম আছে, আমরা সেটা পর্যায়ক্রমে আসবো। দেখো যেমন এটা এ মাইনাস এটা বি, তার আগে আসি এখন এটা আমি কখন ইউজ করব, এটা হচ্ছে মূল জিনিস। দেখো এক্স এর ভ্যালু কত? জিরো। আমি যদি এখানে এক্স এর মান আমি জিরো এখানে বসাই, a minus root over a square minus zero, তাহলে হলো কি রুট ওভার এ স্কোয়ার, তার মানে a a minus a divided x এর মান কত? জিরো, তাহলে উপরেও জিরো নিচেও জিরো। তার মানে আমি যদি এই এক্স এর ভ্যালু, এক্স এর সীমান্ত মান কত? জিরো, এই এক্স এর ভ্যালু যদি আমি জিরো বসাই, এখানে জিরো বসাই, এই আকার হয় জিরো বাই জিরো। তাহলে যদি এই আকার হয় অথবা উপরে সামথিং নিচে জিরো, অথবা ইনফিনিটিভ তার ইনফিনিটিভ, অথবা জিরো তার পাওয়ার জিরো, হ্যাঁ এই এগুলো হচ্ছে অনির্ণয় আকার, অনির্ণয় আকার।
যদি এই ভ্যালু এই ম্যাথে যে থাকবে তা না, এইরকম ক্যাটাগরি যদি ম্যাথ থাকে, আমি প্রথমে যে যে জিনিসটা দেখব, এ এক্স এর ভ্যালু আমি এখানে বসাবো, বসালে যদি এই চেহারা হয় তবে সেটা মানটা বসানো যাবে না, সেটা হয়ে যাবে অনির্ণয় আকার। তো অনির্ণয় আকার যদি হয় এক্ষেত্রে শুধু চলক থাকলে এ মাইনাস এটা বি, তাহলে আমরা এ প্লাস বি উপরে নিচে আমি গুণ করব। সিম্পল, একদম simple math. A minus root over a square minus x square, a plus root over a square minus x square, তাহলে x square into a plus root over a square minus x square, limit x এর সীমান্ত মান zero, a minus b whole square, a square minus root over তার whole square, x square a plus root over a square minus x square. এবার দেখো ম্যাথটা কত সহজ হয়ে গেল। এ স্কোয়ার এই স্কোয়ার জন্য এই রুট চলে গেল, আবার মাইনাস গুণ, তাহলে মাইনাস এ স্কোয়ার মাইনাস এ মাইনাস এ প্লাস এক্স স্কোয়ার, নিচে কত x square root over a plus root over x square minus x square. এখন দেখো এটা এটা গেল না জিরো, তাহলে উপরে এক্স স্কোয়ার নিচে কি x square a plus root over a square minus x square, a x square x square চলে গেল। তাহলে আমার থাকলো কি, এবার দেখো তাহলে এখানে থাকলো আমার limit, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা, উপরে ওয়ান নিচে a plus root over a square minus x square. এবার দেখো এবার আমি এক্স এর সীমা, এক্স এর সীমান্ত মান কত জিরো, limit জিরো, তাহলে এক্স এর সীমান্ত মান কত আমার জিরো, আমি এখানে জিরো বসাবো। যদি অনির্ণয় আকার হয়, অনির্ণয় আকার বলতে জিরো বাই জিরো, উপরে সামথিং নিচে zero, infinity by infinity, infinity তার পাওয়ার ইনফিনিটি, জিরো তার পাওয়ার জিরো, এই চেহারা যদি হয় তবে বসানো যাবে না। যদি না হয় তো তবে আমি মান বসে অ্যান্সার সমাধান করব। জিরো বসাও, দেখো এটা অনির্ণয় আকার হয় না, তাহলে a plus root over a square minus zero তার square, one by a plus root over কি a square a plus a, one by কত টু এ, এটা অ্যান্সার।
কিন্তু এই ম্যাথটাই রুয়েটে ভর্তি পরীক্ষায় তোমাদের আসছিল। তোমাদের সামনে ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা, এই ম্যাথটা আসার সম্ভাবনা আছে। তো দুইয়ের ম্যাক্সিমাম ম্যাথগুলোই এই ক্যাটাগরি। তো আরেকটা আমরা ম্যাথ আমরা দেখতে পারি সেম, সেটা হচ্ছে I number. হ্যাঁ, যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই প্রশ্ন করবো। I number মুসলাম আমি দুইয়ের I number দেখো কি বলছে, limit এইচ এর সীমান্ত মান কত জিরো, এক্স প্লাস এইচ তারপর কত হাফ মাইনাস এক্স তারপর হাফ নিচে কত এইচ। কিন্তু রুট ওভার এনে হাফ না দিয়ে root over x plus h দিতে পারতো, এনে মাইনাস রুট ওভার এক্স দিতে পারতো, একই জিনিস। যেটা বলছিলাম এইচ এর মান যদি তুমি এখানে বসাও, বসালে যদি এই আকার হয় জিরো বাই জিরো জিরো তারপর জিরো উপরে সামথিং নিচে জিরো ইনফিনিটিভ তারপর ইনফিনিটিভ উপরে ইনফিনিটিভ নিচে ইনফিনিটিভ, এই এগুলো হচ্ছে অনির্ণয় আকার। হ্যাঁ, অনির্ণয় আকার আকার। তোমরা যারা সিএসসি ডিপার্টমেন্টে পড়বা, হ্যাঁ দেখবা এই ম্যাথগুলো অ্যাভেলেবল পাবা, বিশেষ করে অনার্সে সিএসসি ডিপার্টমেন্টের limit নিয়ে প্রচুর ম্যাথ পাবা। তাহলে দেখো এই এইচ এর মান জিরো বসাও, এক্স প্লাস জিরো, তার মানে এক্স তারপর হাফ থাকে মাইনাস এক্স তারপর হাফ, তাহলে উপরে জিরো নিচে কত জিরো, তাহলে এই চেহারা আছে, তার মানে এটা অনির্ণয় আকার, অতএব এটা করা যাবে না। যেহেতু এখানে শুধু চলক, অতএব a square plus b square সূত্র আমরা অ্যাপ্লাই করবো, শেষ। limit জিরো, তাহলে এ মাইনাস বি অন আছে কি এ প্লাস বি, নিচে এইচ এক্স প্লাস এইচ তারপর কত হাফ প্লাস এক্স তারপর কত half, a minus b a plus b, তাহলে এ স্কোয়ার, এটা এ এ স্কোয়ার মাইনাস এটা বি তার স্কোয়ার, নিচে h into x plus h তারপর কত হাফ প্লাস এক্স তারপর কত হাফ।
তাহলে এই যে স্কোয়ারের জন্য এই রুট ওভার চলে গেল, তাহলে হাফ চলে গেল, এক্স প্লাস এইচ মাইনাস এই হাফ আর স্কোয়ার চলে গেছে, তাহলে কত এক্স, নিচে এইচ এক্স প্লাস এইচ, তারপর কত হাফ প্লাস এক্স, তারপর হাফ। এবার ধর এ এক্স আর এ এক্স চলে গেল, তাহলে থাকলো কি limit সীমা জিরো, উপরে হচ্ছে এইচ, নিচে কত H, second bracket x plus কত এইচ, তারপর হাফ প্লাস এক্স, তারপর কত হাফ, এই এইচ আর এইচ চলে গেল, আর থাকলো কি limit উপরে হচ্ছে ওয়ান, নিচে এক্স প্লাস এইচ, তারপর কত হাফ প্লাস এক্স, তারপর কত হাফ। এখন দেখো এই যে এইচ এর মান জিরো বসাও, দেওয়ার সময় তো নাই, মানে এই আকারে নাই, না থাকলে তাহলে কি এক্স জিরো, তারপর কত হাফ প্লাস এক্স, তারপর কত হাফ, ওয়ান, হাফ মানে রুট ওভার, তাহলে কত root over x plus root over x, one by two root over x, এটা অ্যান্সার। আমি আবার বলতেছি কিন্তু দেখো এইচ এর সীমান্ত মান কত জিরো, আমি উপরে এবং নিচে এইচ এর মান যদি বসাই এক্স প্লাস জিরো তারপর হাফ, তাহলে x to the power half minus x to the power half, তাহলে জিরো নিচে কত এইচ এর মান জিরো বসালে জিরো হয়, এই এই আকার আছে জিরো বাই জিরো, অথবা limit থাকা মানেই তোমরা মাথায় রাখবা যে ভ্যালুটা দেওয়া আছে এক্স এর মান অথবা এইচ এর মান অথবা এম এর মান অথবা ওয়াই এর মান, এই ভ্যালুটা এখানে বসালে যদি এই চেহারা হয় জিরো বাই জিরো, জিরো তারপর জিরো, উপরে সামথিং নিচে জিরো মানে one by zero, infinity by infinity, infinity তারপর ইনফিনিটি, এই আকার যদি হয় এগুলো হচ্ছে অনির্ণয় আকার, তাহলে এই মানগুলো বসানো যাবে না। এক্ষেত্রে শুধুমাত্র যদি ভেরিয়েবল থাকে তাহলে a square plus b square সূত্র আমরা অ্যাপ্লাই করবো। তাহলে এটা এ মাইনাস এটা বি, এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি, আমি উপরে নিচে গুণ করছি h into a plus b, তাহলে উপরে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার সূত্র, তাহলে h into a plus b থাকলো, এ স্কোয়ার আর হাফ চলে গেছে, তাহলে এক্স প্লাস এইচ থাকছে, মাইনাস এন স্কোয়ার হাফ চলে গেলে এক্স থাকছে, এক্স এক্স গেলো, তাহলে উপরে থাকে এইচ, নিচে h into x plus h, তারপর হাফ প্লাস এক্স তারপর হাফ।
এইচ আর এইচ চলে গেলো, তাহলে থাকলো কি limit এইচ এর সীমান্ত মান zero one by x plus h by তারপর হাফ প্লাস এক্স তারপর হাফ। এখন এইচ এর সীমা তুমি বসাও, যদি এই এইচ আর হয় অনির্ণয় আকার হয় তাহলে বসানো যাবে না, আবার করতে হবে। যদি না হয় তবে তোমার অ্যান্সার এই জায়গায়। এবার মান বসাই দেখি আমরা, তাহলে one by x plus zero তারপর হাফ প্লাস এক্স তারপর হাফ, তার মানে এক্স তারপর হাফ, তারপর রুট ওভার এক্স প্লাস এটা হাফ মানে root over root over x one by two root x, এটা অ্যান্সার। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করবা। আর আমার প্রত্যেকটা ম্যাথ আজ থেকে প্রত্যেকটা ম্যাথ বিশেষ calculus এবং সিএসসি ডিপার্টমেন্টের ম্যাথ, একাদশ দ্বাদশের ম্যাথ, প্রত্যেক দিন আমার ম্যাথ পাওয়া এই চ্যানেলে W W dot YouTube dot com slash at the rate math mathematics তেষট্টি বাষট্টি। এই চ্যানেলে আমার ইন্টারমিডিয়েট যাবতীয় ম্যাথ প্রত্যেক দিন ক্লাসে এই ম্যাথগুলো পাবা। তো আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ক্লাসে আমরা লিমিটের পরবর্তী ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।